Hello friends, welcome to my channel. বাংলাদেশের বিরুদ্ধে ভারতের টেস্ট সিরিজ শেষ হয়েছে। দ্বিতীয় টেস্টের শেষ দিনে খেলা হওয়ার পর মেহেদী হাসান মিরাজের থেকে উপহার পেলেন বিরাট কোহলি। মেহেদী একটি ব্যাট উপহার দিয়েছে কোহলিকে। সেটি পেয়ে বাংলায় উত্তর দিয়েছে ভারতের ব্যাটার। তা দেখে উচ্ছ্বাসিত সমর্থকরা। নিজের সংস্থার তৈরি করা ব্যাট কোহলিকে উপহার দিয়েছিলেন মেহেদী। সেই ব্যাটের গুণমান নিয়ে কোহলির সঙ্গে কথা বলছিলেন তিনি। তখনই কোহলি মেহেদীর উদ্দেশ্যে বলেন, খুব ভালো আছি। কোহলির মুখে বাংলা শুনে চমকে যান মেহেদী। তিনি হাসতেও থাকেন। কোহলি আরও বলেন, খুব ভালো ব্যাট, আমি চাই তুমি খুব ভালো খেলো। তোমার সংস্থার তৈরি ব্যাটের মান খুব ভালো। এভাবেই কাজ করে যাও এবং ক্রিকেটারদের ভালো ব্যাট উপহার দাও। মেহেদী আগে জানিয়েছিলেন, কোহলি তার সংস্থার তৈরি করা ব্যাট দিয়ে খেলতে ভালোবাসেন। অধিনায়ক Rohit Sharma ও মেহেদীর সংস্থার তৈরি ব্যাটের প্রশংসা করেছেন। বলেছেন, আমি অনেক দিন ধরে মেহেদীকে চিনি, ও খুব ভালো ক্রিকেটার। বন্ধুদের সঙ্গে ও ব্যাট তৈরি করা সংস্থা খুলেছে শুনে খুব খুশি হয়েছি। ওর জন্য শুভেচ্ছা। ঈশ্বরের আশীর্বাদ ওর উপর থাকুক। প্রার্থনা করি ওর সংস্থা বাকিদের ছাপিয়ে যাক। কোহলিও নিজেও একটি ব্যাট উপহার দিয়েছিলেন সাকিব আল হাসানকে। দ্বিতীয় টেস্ট খেলার শেষ হওয়ার কিছুক্ষণ পরেই দেখা গিয়েছে সাজঘর থেকে একটি ব্যাট নিয়ে বেরিয়ে আসছিল কোহলি। প্রথমে বোঝা যায়নি খেলা শেষ হওয়ার পরেও ব্যাট নিয়ে কী করতে যাচ্ছিল কোহলি। ভারতের প্রাক্তন অধিনায়ককে দেখা গিয়েছে বাংলাদেশের প্রাক্তন অধিনায়কের কাছে যেতে। সাকিবের কাছে গিয়ে তাকে নিজের ব্যাটটি উপহার দিয়েছিলেন কোহলি। সেই ছবি ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমেও। বন্ধুরা, দুটো দেশের মধ্যেই পারস্পরিক ক্রিকেটারদের মধ্যে যে সম্পর্কটা, এটা বজায় রাখাটাই ক্রিকেটের পক্ষে মঙ্গল। এবং আশা করব প্রতিটা cricket খেলা দেশের মধ্যে, সব দেশের প্লেয়ারদের মধ্যে এরকম সুসম্পর্ক গড়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বন্ধুরা, সবাই ভালো থেকো, ধন্যবাদ।